হ্যালো এভরিওয়ান, শুভ শিক্ষক দিবস। তো আজকে হচ্ছে টিচার্স ডে। তো আমার সকল শিক্ষক এবং শিক্ষিকাদের অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা বলতে পারি আজকের দিনটা শুধু শিক্ষক এবং শিক্ষিকাদের টিচার্স ডে বলে না, আমাদের বাবা মারও কিন্তু টিচার্স ডে বলতে গেলে। কারণ আমাদের প্রথম শিক্ষক এবং শিক্ষিকা আমাদের মা বাবাই, তাদের কাছ থেকে আমরা প্রথম স্বরে স্বরে শিখি, একে চন্দ্র শিখি, এবিসিডি বলা শিখি। তো তার জন্য তার জন্য আমি সকল মা বাবা এবং ঠাকুমা দিদিমা সবাইকে হ্যাপি টিচার্স ডে। আর আমাদের টিচার্সরা তো আছেই, তো সবাইকে হ্যাপি টিচার্স ডে। তো চলো আজকে দেখাচ্ছি আমার টিচার। আমার টিচার হচ্ছে এই যে এই ম্যাডাম। তো তোমরা যে সবাই সবাই দেখো এত সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ পত্র চুড়ি সব এই ম্যামের কাছে শেখা, সব এই ম্যামের হাতেই আমরা শিখি। তো এটা হচ্ছে আজকে আমাদের গুরু। হ্যাপি টিচার্স ডে কাকিমুনি। তো এখানে আমরা সবাই স্টুডেন্ট। এটা হচ্ছে রূপাদি, এটা হচ্ছে পম্পাদি, এটা হচ্ছে একটা কাকিমুনি, এটাও আর একটা কাকিমুনি।
এক সময় আমাদের জীবনের কিছু জিনিস স্মৃতি হয়েই থেকে যায়। এই যে ধরো ছোটোবেলায় আমরা কত স্কুল টিউশন এগুলোতে আমরা শিক্ষক দিবস পালন করতাম। তো একটা সময় এসে সেই দিনগুলো আমাদের স্মৃতির খাতায় লেখা হয়ে যায়। তো সেই দিনটিকে আবার নতুন করে ফিরে পাওয়ার যে ব্যাপারটা, সেটা অনেক ভাগ্য। তো সেই দিনটিকে যে আবার নতুন করে ফিরে পাবো সেটা ভাবতেই পারিনি। এই কাজটিতে যদি আমি আর সবার সঙ্গে যুক্ত না হতাম তাহলে এই দিনটিকে নিশ্চয়ই ফিরে পেতাম না। তো দেখো এখানে ম্যামকে আমাদের স্বাগত করা হচ্ছে। তো এটা আমাদের সকলের একটু ছিল যে সবাই ম্যামকে ফুল দিয়ে আমরা স্বাগত করব, যাতে ম্যামের একটু মনের দিক থেকে একটু ভালো ফিল হয়, আমরা ভালো ফিল করাতে পারি যেন ম্যামকে। আমরা চাই ম্যাম যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। ম্যাম আমাদেরকে যেভাবে আগলে রাখে, যেভাবে নিজের মেয়ের মতো ভালোবাসে, এটা সত্যি অনেক বড় পাওনা। তো এখানে ম্যামের কেক কাটিং হয়ে গেছে। তো এটা ম্যামের গিফট ম্যাম দেখাচ্ছিল। তো এখানে ম্যাম অনেক কিছু রান্না করেছিল আমাদের জন্য, এই যেমন চিলি চিকেন, তারপর চাটনি, মটর পনির, তারপরে হচ্ছে পোলাও, তারপরে সালাদ তো ছিলই। তো মা ম্যামের শরীর ভালো না থাকা সত্ত্বেও আমাদের জন্য যে এত সুন্দর সুন্দর খাবার তিনি তৈরি করেছেন এই অসুস্থ শরীর নিয়েও, সেটা অনেক অনেক বড় পাওনা।
তো আমাদের এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই কিছু বক্তব্য আছে আপনার?
খাওয়াটা খুব সুন্দর হলো, ওভার হয়ে গেছে, ওভার হয়ে গেছে, কিন্তু আইসক্রিমটা খাবো।
হুম, আর আর বলো।
তোমাদের নিয়ে খুব আনন্দ করলাম, এটাই খুব ভালো লাগলো আমার।
আচ্ছা,
বড়দি হলো আমাদের মানে সবার শ্রেষ্ঠ, তার মানবিকতা, তার চিন্তাধারা, তার সাথে যেই সঙ্গটা আজকে আনন্দের দিন পেলাম তা অতুলনীয়, তা ভাষায় প্রকাশ করা যায় না।
আচ্ছা,
তোকে একটা চুমা দেবো।
দিয়ে বলো, দিয়ে বলো।
আমাদের সবাইকে নিয়ে আমরা খবর সবাই খুব আনন্দ করলাম। টিচারকে নিয়ে যেন পর আগামী বছর আবার করতে পারি, আমাদের সবাইকে যেন ভগবান ভালো রাখে, এটাই হচ্ছে আমার কামনা।
হ্যাঁ, সব থেকে বেশি কাকিমুনি যেন ভালো থাকে, যাতে আমরা প্রত্যেক বছর এই টিচার ডুপ্লিকেটের কাছে গেলাম।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। আবার।
বলো।
আমাদের শিক্ষক দিবস খুব সুন্দর হলো।
হুম, তারপর
ম্যামও খুব সুন্দর আয়োজন করছে।
মনে করে করে বল।
খাওয়া দাওয়া খুব সুন্দর হলো, খুব আনন্দ করলাম।
হুম,
যাক, প্রতি বছর এই দিনটা আসুক, সবাই সুস্থ থাক, ভালো থাক।
হ্যাপি টিচার্স ডে সবাইকে।
এই যে মানুষগুলোকে দেখতে পাচ্ছ, এদের সঙ্গে কিন্তু আমার খুব একটা বেশি দিনের পরিচয় নয়, শুধুমাত্র কিছু দিনের। তাতেই দেখো আমাদের এতটা আমরা মানে নিজেদের সঙ্গে মিশে গেছি। বলে না ওই যে মনের মিল থাকলে মিলটা অবশ্যই থেকেই যায়। তো তারপর আমরা খাওয়া দাওয়া তো শেষ করে ম্যামের হাতে বানানো আইসক্রিম খেয়ে নিলাম, যেটা আমাদের রেশমি দি আমাদেরকে সার্ভ করলো। তারপর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল।